হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Famous Collection. সবাইকে স্বাগতম জানাচ্ছি ফেমাস কালেকশনের ব্র্যান্ড নিউ একটা ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, 2-3 দিন হচ্ছে আমরা ভিডিও দিতে পারি নাই হচ্ছে পার্সোনাল কাজের জন্য। সো আজকে 3 দিন পরে চলে আসলাম আপনাদের জন্য হচ্ছে গঙ্গার স্পেশাল কালেকশন নিয়ে। দেখতে পাচ্ছেন খুবই নাইস একটা ড্রেস নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে আপনার আফসান প্রিন্ট করে দেওয়া থাকবে এবং হচ্ছে সুতার কাজ থাকবে। আশা করি ড্রেসটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। সো ভিউয়ার্স, এখন হচ্ছে আপনাদেরকে ড্রেসটা খুলে দেখাবো। খুবই চমৎকার সুন্দর এই ড্রেসটা, গলায় কিন্তু কাজ হবে এবং সেলোয়ার পেয়ে যাবেন পিওর কটনের, ওড়নাটা পেয়ে যাবেন হচ্ছে একটু সিল্কি টাইপের ওড়না, ঠিক আছে। সো ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে আপনার কামিজটা। দেখেন নেকে কিন্তু অনেক সুন্দরভাবে হচ্ছে স্টোন প্লাস হচ্ছে সিকুয়েন্স, তারপর হচ্ছে কাজ করে দেওয়া আছে। এটা হচ্ছে নেক, আর পুরো জামাটাতে কিন্তু হচ্ছে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া থাকবে। এই যে দেখেন এখানে হচ্ছে ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে, প্লাস হচ্ছে আপনার হ্যান্ডওয়ার্কের হচ্ছে সুতা দিয়ে হচ্ছে কাজ করে দেওয়া আছে এবং আফসান প্রিন্ট করে দেওয়া আছে। অনেক নাইসভাবে হচ্ছে কাজটা। এই যে দেখেন এখানে হচ্ছে স্টোনের কাজ আছে, খুবই নাইস, এক কথায় অনেক চমৎকার একটা ড্রেস। নিচে লোয়ার প্যানেলও কিন্তু অনেক সুন্দরভাবে কাজ আছে, দেখেন খুব সুন্দরভাবে হচ্ছে একটা প্যানেল করে দেওয়া আছে, খুবই নাইস একটা ড্রেস, ঠিক আছে। এখন হচ্ছে যে আমার ব্যাক সাইডটা দেখাই দিব আপনাদেরকে। এটা হচ্ছে আপনার জামার ব্যাক সাইডটা, দেখেন অনেক সুন্দরভাবে হচ্ছে জল ছাপা করে দেওয়া আছে, পুরোটাই হচ্ছে ডিজিটাল প্রিন্টের উপরে থাকবে। হাতাটা পেয়ে যাবেন হচ্ছে সাইড থেকে। এই যে এটা হচ্ছে আপনার হাতার প্যানেলটা, খুব সুন্দরভাবে একটা লেস লাগানো দেওয়া আছে। এখন হচ্ছে আপনাদেরকে ওড়নাটা দেখাই দিব, ঠিক আছে। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পিওর কটনের, আপনার বয়েল সালোয়ার পেয়ে যাবেন, 2.5 গজের সালোয়ার পেয়ে যাবেন। আর ওড়নাটা পেয়ে যাবেন হচ্ছে খুবই বড় একটা ওড়না। সো ভিউয়ার্স দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন খুবই সুন্দরভাবে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। একটু উপরে উঠাও, এই যে দেখেন অনেক নাইসভাবে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া থাকবে। খুবই বড় ওড়না, এটা কিন্তু নামাজি ওড়না, যারা কিনা নামাজ কালাম পড়েন তাদের জন্য একদমই পারফেক্ট হবে। এবং এটা হচ্ছে আপনার একটু সিল্কি টাইপের ওড়না, ঠিক আছে, একটু সিল্কি টাইপের ওড়না, শাহি সিল্ক বলে যেটাকে, এটা হচ্ছে শাহি সিল্কি টাইপের ওড়না। এটা কিন্তু যারা হচ্ছে আপনার পিওর বা জর্জেট বা শিফন ওড়না পরে তাদের জন্য কিন্তু এই ড্রেসটা একদমই পারফেক্ট হবে। এই ওড়না তারাও পরতে পারবে, আর যারা কটন ইউজ করে তারাও কিন্তু এই ওড়নাটা দিয়ে হচ্ছে জামা পরতে পারবে, ঠিক আছে। সো ভিউয়ার্স, এই ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র 1550 টাকা। আপনাদের যদি ভালো লাগে আমাদের বিডি স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হচ্ছে হোম ডেলিভারি করে থাকি। সো ভিউয়ার্স, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন নতুন নতুন আপডেট আসলে আপনাদের কাছে চলে যায়। সো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী একটা ডিজাইন নিয়ে পরবর্তী একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।